আপনার ছোটবেলার কথা মনে পড়ে? কতটা পাগল ছিলেন মনে পড়ে? না ভেবে চিনতে কারো বাড়ি গিয়ে খেতে বসতেন, নিমন্ত্রণ থাকতো মা বাবার, মনে পড়ে? লাজ লজ্জা কোথায় ছিল তখন? জানেন, আপনি একসময় রূপকথার গল্পের বিশ্বাসী ছিলেন। বন্ধু যখন প্লেন বানানো শেখাচ্ছিল, আপনার মনে মনে তখন সেই অচেনা দেশে পাড়ি দেওয়ার স্বপ্ন বুনছিলেন। আপনার স্বপ্নটা কি ছিল? ছেলেবেলা ছাড়ুন, বয়স যখন বাড়ল আপনি ভেঙে পড়ছেন, সব কিছু হারাচ্ছেন। তার মাঝে কি ভেবেছিলেন আপনি? আপনার স্বপ্ন কি সেটাই যেটা হারিয়ে গেছে? এর বাইরে কি করতে চেয়েছিলেন মনে পড়ে কি?
ভালোবাসে, তো ওই জন্য কয়েকটা ঘাগরা অনলাইনে অর্ডার করেছিলাম। অনেকদিন আগেই ঘাগরাগুলো বলেছিলাম, মার্চ মাসের দিকে। ওইগুলো মায়ের এখানে ডেলিভারি করিয়ে দিয়েছিলাম। তো মা এখানে একজন আমাদের কাকিমা আছে, খুব ভালো, উনি ব্লাউজ কাটান, আমাদের চুড়িদার টুড়িদার খুব সুন্দর কাটান। তো মা ওনার কাছে দিয়ে এসেছিল, তো উনি খুব সুন্দর করে কাটিয়ে দিয়েছেন। তো অনেকগুলো ঘাগরাই মেহা নিয়েছে, পাঁচটা ঘাগরা নিয়েছে।
আরে চলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো। এ ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস, কারে ভালো।
হেরে যাওয়া যাবে না। আমি নিশ্চিত এমন বাক্য আপনার কাছেও কোথাও না কোথাও লেখা আছে। মনে পড়ে? ডিপ্রেশন, অ্যাংজাইটি এসবের বাইরে যে জগৎটা আছে সেটা কি আপনার নয়? আপনিও তো শিল্পী ছিলেন, সাধারণ একটা মানুষ ছিলেন। ভেঙে পড়লে কি সব ঠিক হয়ে যাবে? ভালোবাসা ঠকেছেন খুব। এতদিনেও কি বোঝেননি ভালোবাসা লোক ঠকাতেই আসে? কেউ কি থাকতে আসে? যারা আসে তাদের কি আদেও ভালোবাসা হয় আমাদের প্রতি? বোধ হয় হয় না। তবে নতুন সকাল হয়। আপনি আবার তখন আলো দেখতে পারবেন যখন সব অন্ধকার হয়ে যায়। কথায় আছে, অন্ধকারেই সবচেয়ে বেশি আলো ফোটে। তাই জীবনে যেখানেই অন্ধকার আসছে, আসল জীবন সেখান থেকেই শুরু। এতদিন আমরা মোহ, মায়া, ভালোবাসা, রাগ, ঘৃণা এগুলোর থেকে মুক্তি নিতে শিখছিলাম। আজ যখন ভেতরের সব বিকার কেটে গেছে, এখন আমরা বিশুদ্ধ হয়েছি। জীবনের মূল লক্ষ্য খুঁজে বের করার সঠিক সময় এসেছে এবং চেষ্টা করলেই আমরা পেয়ে যাব সেটা। নিজেকে ছেড়ে দিন, নিজেকে উঠতে দিন, আশেপাশে দেখুন। সময় লাগবে, কিন্তু ভালো থাকা ঠিকই খুঁজে নেবে। জীবনে দুঃখ ছাড়া শুধুই স্মৃতি থাকে, আর স্মৃতিগুলোই আমাদের এক একটা বিকার থেকে মুক্তির মুহূর্ত। আপনি শুদ্ধ, মুক্ত, শান্ত এবং পূর্ণ। আপনি আপনার মালিক, মালিকের ভক্ত।
আপনার মধ্যেই পৃথিবীর সমস্ত চেতনা মিলায়। আপনি প্রত্যাবর্তনে সক্ষম। ফিরে আসুন নিজের লক্ষ্যে, নিজের উদ্দেশ্যে, নিজের গন্তব্যে। মনে করুন কোথা থেকে শুরু করেছিলেন। মনে করুন আজ কোন কাজটা সম্পূর্ণ না করলে জীবনের এত আত্মত্যাগ, এত যন্ত্রণা বৃথা হয়ে যাবে। ভাবুন নিজের মতো করে, অন্যের ভাবনা আপনার নয়। মেতে উঠুন যারা আপনার সাথে আছে তাদের সাথে, দূরে থাকুন যারা সুখে আছে আপনাকে ছেড়ে। এগিয়ে চলুন বাকি জীবনের দায়িত্ব পালন করতে। ভুলে যান কি আপনি চেয়েছিলেন, কারণ সবটাই ঈশ্বরের।